আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের নরসিংদী জেলা হাতিরদিয়া বাজার, কলার জন্য সেরা বাজার। এখানে কলা ব্যাপারে কিনা কিভাবে সাজিয়ে রাখছে এখানে বাজারে বিক্রি করছে, কৃষকের কাছ থেকে কিনা এখানে এনে সাজিয়ে রাখছে। আর এইখানে গাড়ির মেঝে ভর্তা আছে করলা কাঁঠাল। আর হলো আমাদের নরসিংদী জেলার জন্য বিখ্যাত হলো কলার বাজার, হলো হাতিরদিয়ার বাজার। হাতিরদিয়ার বাজারে যে কলাগুলি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, এটা হলো নরসিংদীর জন্য সেরা হলো আমাদের কলার বাজার। নরসিংদীর জন্য কলা বিখ্যাত কলা হলো আমাদের নরসিংদী। দেখেন কত না সুন্দর কলাগুলি ব্যাপারে কিনে সাজিয়ে রাখছে। আর গাড়ির মেঝে ভর্তা আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। কাঁঠাল ভর্তা আছে, কলাগুলি ভর্তা আছে। এগুলো অনেক মিষ্টি, এগুলি তো ফরমালি মুক্ত কলা, এগুলো তো ফরমালি নেই। কৃষকের কাছ থেকে কিনে রাখছে তারা, কিনে রাখছে, আল্লাহ বিক্রি করে বিভিন্ন বাজারে নিয়ে বা ঢাকায় পাইকারা নেয়। আবার এখানে গাড়ির ভর্তা আছে। আমাদের এলাকায় এই কলাগুলি চলে বেশিরভাগ। এই যে কাকায় ভর্তা আছে কাঁঠাল আর হলো করলা। নরসিংদী জেলার জন্য বিখ্যাত হলো কলার জন্য। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা আমাদের নরসিংদীর কলা নিয়ে। বিখ্যাত হলো নরসিংদী আমাদের কলার জন্য বিখ্যাত। কত সুন্দর করে সাজিয়ে রাখছে ব্যাপারীরা, কৃষকের কাছ থেকে কিনে রাখছে আর কি। আর এখানে ভর্তা আছে কাঁঠাল আর কলা ব্যাপারী বাজারে নেবে। এগুলো আমাদের এলাকায় চলে বেশিরভাগ। আর সমস্যা হলে কলাগুলি হলো আপনার ফরমালি মুক্ত। কত সুন্দর দেখা গেছে, এটারে বলে গেরা সুন্দর কলা, এই যে চাম্পা কলা, সাগর কলা, বিভিন্ন ধরনের কলা আছে। ব্যাপারীরা সুন্দর করে ভর্তা আছে এই যে গাড়িটার মধ্যে নিয়ে যাই বেলা অন্য অন্য বাজারে নিয়ে বিক্রি করবো। এখানে বাজার সকালবেলা হয়ে গেল আমাদের এই নরসিংদী এই হাতিরদের বাজার, নামকরা বাজার কলার জন্য আর গরুর জন্য খুব বিখ্যাত বাজার। বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম আমার নরসিংদী জেলায় কলার বাজার নিয়ে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবে। কলাগুলি যে কত সুন্দর দেখা যাচ্ছে, গাড়ির মধ্যে ভর্তা আছে ব্যাপারী, এত সুন্দর লাগছে। এগুলি ফরমালি মুক্ত তো, ফরমালি নেই, তারপরে খুব ভালো। এগুলি হলো এই যে চাম্পা কলা, সাগর কলা, বিভিন্ন ধরনের কলা। আবার এই ব্যাপারে গাড়ির মেঝে সুন্দর করে ভর্তা আছে, বিভিন্ন বাজারে নেবে নিয়ে। আর কৃষকের কাছ থেকে কিনছে, কিনে এখানে কারি লাগায় রাখছে কলাগুলি, খুব সুন্দর না? এগুলি হলো চাম্পা কলা, এগুলি হলো চাম্পা কলা। হুম, ওই দেখেন দেখা যাচ্ছে না কত সুন্দর। হুম, এটা নরসিংদীর জন্য বিখ্যাত হলো কলার জন্য। অনেক সুন্দর লাগছে বন্ধুরা, সবার সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন বন্ধুরা। আমি বাড়িতে আসছি আজকে, আজকে গ্রামের বাড়িতে আসছি তো, আসছি এবারে দেখছি বাজারটা। এটা আমার খুব পুরানো বাজার, আমি আগে আসতাম ছোটোর সময়। আমি আজকে গ্রামের বাড়িতে আসছি, আইসি আপনাদের লগে শেয়ার করলাম। কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন।